অনেক লোক এসেছে তার জন্য আমার নিজে এলাকায় নিজ গ্রামে এরকমের আমরা অরাজকতা, এরকমের বিনা বিচারে হত্যা আমরা চাচ্ছি না। দেখতে থাকুন বিস্তারিত। জুলাই মাসের উনিশ তারিখ শুক্রবার আরেক ভাই মারা গিয়েছেন। তার ঠিকানা আমরা জানতে পারি তার রিলেটিভ থেকে।
আলামিন হোসেন রনি।
হ্যাঁ।
আর বাপের নাম হলো দুলাল হাওলাদার, বেতাল, সলিয়াবাদপুর ইউনিয়ন, বানারীপাড়া বরিশাল।
হুম, বানারীপাড়া বরিশাল। আচ্ছা, উনি মারা গেল কিভাবে একটু বলেন তো ডিটেলস।
ও বাড়িতে আর এক ভাবির কাছে ফোন দিয়ে রাস্তার পাশে দাঁড়ানো অবস্থায় আর এই গুলি লাগলো।
হুম হুম তাই? মানে কোনো আন্দোলনও যায়নি?
না না, ওর স্বাভাবিক, মানে ও রাস্তার পাশে ওর বউর ব্যাপারে আর ভাইয়ের বউর কাছ থেকে জানতে চাইছে, তখন ও রাস্তার পাশে খাড়াইয়া ফোন করে।
স্বাভাবিক হুম হুম
ফোনে শব্দ না পাইয়া বাড়িতে দেওয়ার কাছে অরণি রনি, মানে ওটা কান্নার শব্দ পাইছে ফোনে, ফোন চলাকালীন, মানে তো ফোন তো রানিং, ও তো পড়িয়ে গেছে।
হুম হ্যাঁ। হুম
পড়িয়ে যাওয়ার পর ধরে কাউমু করে উঠছে, হেঁটে শব্দ পাইয়া আর ডাক দিয়েছে দু তিনটা, তখন ও ডাক মানে উত্তর দিতে পারে না।
হুম হুম তো
তারপর বাড়িতে খবর আর গার্ডিয়ানের লইছে, গার্ডিয়ান তো কইতে পারছে এই ঘটনা।
সেটা জায়গাটা কোথায় বেশি?
মহাখালী।
আচ্ছা, এমনি ও কোনো আন্দোলন বা কোনো পক্ষে বিপক্ষে কাজ করে না?
না না, ও না, ওটা শোরুমে চাকরি করতো।
ও, সাধারণ পাবলিকের মৃত্যুটা।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক,
দান করে আল্লাহ, এই ছাত্র আন্দোলনে আল্লাহ যারাই জীবন দিয়েছে সকলকে আপনি মাফ করে দেন, সকলকে শহীদ হিসেবে আপনি কবুল করে নেন আল্লাহ। ওদের রক্তের বিনিময়ে আল্লাহ জাতি মুক্তি পেয়েছে আল্লাহ, কথা বলার অধিকার পেয়েছে আল্লাহ, প্রচারের অধিকার পেয়েছে আল্লাহ। আল্লাহ ওদেরকে আপনি কবুল করে নেন।
এলাকার লোকজন আছে তো?
আছে আছে আছে।
মানে এটা শুধু তার
সন্তান।
হ্যাঁ, ছবি তুলছো?
মায়ের
মায়ের জন্য, এটা শুধু
এইটার ছবি তুলছো সামনে দিয়া?
মায়ের এবং তার যে যে ওয়াইফ আছে, তার পেটে বাচ্চা আছে, এবং তাকে যা দেওয়া সেটা আমরাই দিয়ে দেবো।
আরে ওহিন্দে কি তোলো, সামনে দিয়ে ছবি তোলো। সবাই ভিডিও।
আমরা দেশে শান্তি চাই, শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, এই প্রত্যয় ব্যক্ত রেখে আজকের মতো শেষ করছি। Thank you so much.